ওমা, আমার কিছু টাকা লাগবে কালকে। টাকা লাগবে মানে? কয়দিন আগে না তোরে কিছু টাকা দিলাম, সেই টাকা তুই কি করছস? ওইটা তো দিছো পরীক্ষার জন্য। 14 তারিখে আমার পিকনিক আছে, ওইটাতে টাকা দেওয়া লাগবে। কেন? কয়দিন আগে না পিকনিকের টাকা নিলি, তাহলে এখন আবার কিসের পিকনিক? তুমি এগুলা বুঝবা না, এটা হচ্ছে আলাদা পিকনিক। এখন আমার টাকা লাগবো, এটা আমি তোমার আগেই বলে দিলাম কিন্তু। আচ্ছা দিমুনে। ওমা, আমি এখন তাহলে পিঙ্কির বাড়ি গেলাম, আজকে কিন্তু আসতে একটু দেরি হইব। এখন আবার পিঙ্কির বাড়িতে যায় কি করবি? আচ্ছা মা, তুমি কি বুঝো না, পিকনিকের সব প্ল্যান তো ওর সাথেই করা লাগবো। আচ্ছা ঠিক আছে, যা যা, তাড়াতাড়ি আসিস কিন্তু। কিসের পিকনিক কিসের কি, আমি তো দেখা করবো বল্টুর সাথে। যাই তো দেখি আবার বল্টু আসলোটা কি। জান, তুমি কখন আসলা?
তুমি যখন ফোন দিছো তখনই আসছি, সেই কখন থেকে বসে আছি। জান, আমার একটা কাজ আছে, খুব তাড়াতাড়ি বাড়িতে যাইতে হইব। তা কিসের জন্য তুমি ফোন দিছিলা? খুব জরুরি কিছু?
কিছু বলবো দেখে তো তোমাকে আসতে বলছি। আচ্ছা বল্টু, কালকের কথা কি তোমার মনে আছে?
কি কও, কালকের কথা মনে থাকবো না? কালকে তো 14ই ফেব্রুয়ারি, বিশ্ব ভালোবাসা দিবস, এটা সবাই জানে।
ও আচ্ছা, তাহলে তোমার মনে আছে। তো এই দিবস উপলক্ষে আমার কি গিফট করবা?
কি গিফট দিব মানে? আমার এই জীবনের সবচেয়ে মূল্যবান জিনিসই তো তোমারে দিছি, আমার এই মন দিছি। আমার এই মনের চাইতে মূল্যবান কোনো কিছু আছে নাকি?
এই শোনো, এসব ন্যাকা ন্যাকা কথা আমি মানি না। 14ই ফেব্রুয়ারিতে আমার 14 রকম গিফট লাগবে।
What?
ও মা, 14 রকমের গিফট! এত গিফট দিয়ে তুমি কি করবা?
কি করব মানে, আমি যাতে আমার বান্ধবীদের কাছে বলতে পারি যে আমার বল্টু সবার থেকে সেরা।
আচ্ছা জান, ঠিক আছে, তুমি যখন বলছো আমি কি ওইটা না করতে পারি? তুমি যে খালি গিফট গিফট করতেছো, কালকে তো স্কুল বন্ধ, বাসা থেকে বের হবে কিভাবে?
আমার চিন্তা তোমার করা লাগবে না, তোমার চিন্তা তুমি করো। তোমার তো আবার অনেক কিছু মনে থাকে না।
না জান, কালকে বিশেষ একটা দিন, তার ভিতরে তুমি বলছো, আমি অবশ্যই সেগুলো মনে রাখবো।
আচ্ছা ঠিক আছে, আজকে তাহলে আসি আমি।
হায় আল্লাহ, তোমার চাইলো আমার কাছে 14 রকমের গিফট, আর এখন তো আমার পকেট পুরাই ফাঁকা। এই মুহূর্তে তো বাপের পকেট মারা ছাড়া আর কোনো রাস্তাই দেখতেছি না। মাত্র 50 টাকা আছে পকেটে।
Oh no.
কয়েকদিন আগে আব্বার কাছ থেকে টাকা চাই খরচ করছি, এখন যদি আবার টাকা চাই তাহলে তো আমার ঘরে থেকে একদম বাইর করে দিব। প্রেম করা যে এত প্যারা, এটা তো আমি আগে জানতাম না। যদি জানতাম তাহলে তো আমি প্রেমের ধারের কাছে জীবনও যেতাম না। আব্বার পকেট মারা ছাড়া তো আর কোনো রাস্তাই দেখতেছি না। আগে যাই বন্ধু বান্ধবের কাছে একটু ঘুরে আসি, ওদের কাছ থেকে যদি বুদ্ধি টুদ্ধি নেওয়া যায়। ওরা তো এক একজন তিন চারটা করে প্রেম টেম করে, আর ওদের কাছে তো এরকম বুদ্ধি মেলা আছে।
What?
যাই দেখি ওদের কাছ থেকে কোনো বুদ্ধি শুদ্ধি নিতে পারে কিনা। যদি বুদ্ধি দিতে পারে তাহলে তো ভালোই হয়।
আরে বন্ধু, কি খবর, কেমন আছোস?
আমি তো ভালোই আছি। তুই তো নতুন গার্লফ্রেন্ড পাইয়া বন্ধু করে ভুলে গেছোস।
Oh no.
না রে বন্ধু, বলি নাই, একটা বিপদে পড়ে আইছি। আমার গার্লফ্রেন্ড তো আমার কাছে আবদার করে বইছে।
কি আবার আবদার করছে রে?
১৪ই ফেব্রুয়ারীতে নাকি ১৪ রকমের গিফট দেওয়া লাগবো আমার গার্লফ্রেন্ডে।
কি কস তুই? আমি থাকতে গিফট দিমু? উল্টা আরো 2000 টাকা দিয়ে গেছে আমারে কাপড় কেনার জন্য।
বন্ধু, আমার ওই ১৫০০ টাকা ধার দে, ২ দিন পরে আমি তোর দিয়ে দিব নে।
What?
আমি তোরে 1500 টাকা ধার দিলে কালকে আমি চলবো কেমনে? আচ্ছা তুই বন্ধু মানুষ চাইলি তোর আমি 50 টাকা দিতেছি। এই 50 টাকাতে একটা ফুল কিনা তুই তোর গার্লফ্রেন্ডে দিস।
৫০ টাকা যখন দিলি তাহলে আরো ৫০ টাকা দে।
আচ্ছা নে, 100 টাকায় তোরে দিলাম।
যাক, আবার পকেট থেকে ৫০ টাকা মারছি, এই মিলা ২০০ টাকা হইলো। এর মধ্যে থেকে ২০ টাকা ফুল নিমুনি, আর বাকি টাকা দুজনে মিলে যা পারি খামুনি। মামা, ২০ টাকা দিয়া ভালো দেখে একটা তরতাজা ফুল দেন তো।
মামা, তুমি কি ফুল নিতে আইসাও নাকি আমার সাথে মশকরা করতে আইসাও? মামা, আজকের দিনে ২০ টাকার কোনো ফুল নাই। একটা ফুলের দাম ২৫০ টাকা।
Oh no.
যদি খুবই দরকার হয় তাহলে ২০ টাকা দিয়ে একটা ফুলের ডাঁটি নিয়ে যান।
দোস্ত রে, খুব কষ্ট করে 200 টাকা জোগাড় করলাম, একটা ফুলের দামই চাইতে 250 টাকা। কদি কি করি? শোন বন্ধু, ওইসব গিফট টিফট কিচ্ছু লাগবো না। তুই তোর গার্লফ্রেন্ডের সামনে যা বলবি, আমার চাইতে বড় গিফট কি আছে, আমি তোমার গিফট।
কিন্তু বন্ধু, ১৪ রকমের গিফট না দিলে পরে ওই তো আমার সাথে তখনই ব্রেকআপ করবো।
আচ্ছা ওইটা দেখা যাবে মনে, তুই আগে যা দেখ কি বলে।
মা, আজকে তো আমাদের পিকনিক, তাহলে আমার জন্য আজকে রান্না বান্না করো না। তা নয় না করলাম, তুই কিন্তু তাড়াতাড়ি বাড়িতে চলে আসিস। হাই রে গোপাল আমার, এখনো আসলোই না। আজকের দিনটাতে কেউ দেরি করে?
কি গো জান, তুমি আসছো?
আমি কোন যুগে এসে বসে আছি তোমারই খবর নাই। আর এত সময় লাগে নাকি এই সামান্য কয়েকটা গিফট আনতে?
জান গো, গিফটের কথা কইয়া তুমি আমার আর শরম দিও না।
কি কি কইলা তুমি এটা?
আমি তোমার জন্য ১৪ রকমের গিফট তো দূরেই থাকলো, এক রকমের গিফট আনতে পারি নাই।
What?
অন্য কিছু না তো নাই আনলা, একটা ফুলও আনতে পারলা না?
ফুল তো আনতে চাইছিলাম, কিন্তু ফুলের বাজারে যায় দেখি ফুলের ভিতরে আগুন ধরে রয়েছে।
বুড়িগঙ্গা থেকে যদি কচুরি পাড়ার একটা ফুলও আনতা তাও তো খুশি হইতাম।
তুমি সোনা চিন্তা করো না, সামনে বছর তোমারে আমি ১৪ রকমের গিফট দিমই দিমু।
এই বছরে কিছু দিতে পারলা না, সামনের বছর কোনো কিছু দেওয়া তো দূরেই থাকলো। এরকম ছেলের সাথে প্রেম করা থেকে প্রেম না করাই অনেক ভালো আছিল।
What?
তুই কেমন ছেলে রে? রোজ ডে থেকে শুরু করে আজকে হলো ভ্যালেন্টাইন্স ডে, তুই আমার একটা গিফটও দিতে পারলি না।
তুই গিফট দিতে পারবি না আমারে, তাহলে তুই আমার সাথে প্রেম করছিস কেন? অন্য ছেলের সাথে প্রেম করলে অন্তত আজকের দিনে অনেক গিফট পাইতাম। থাক তুই তোর মতো, তোর জন্য বাসা থেকে মিথ্যা কথা বলে আসাটাই আমার ভুল হয়ে গেছে। তোর সাথে আজকে থেকে ব্রেকআপ, ব্রেকআপ, ব্রেকআপ।
জান, তুমি ব্রেকআপ কইরো না জান।
হয় তুই চুপ কর, ওই মুখে আমারে জান বলবি না। গার্লফ্রেন্ডরে গিফট দিতে পারে না, আবার বড় বড় কথা। আমার কপালটাই খারাপ। যা তুই আমার চোখের সামনে থেকে দূরে হয়ে যা।